আসসালামু আলাইকুম। বিকাশ থেকে যে লোন নেওয়া যায় আপনারা অনেকেই এখনও পর্যন্ত জানেন না। সো যাদের একটা বিকাশ অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু খুব সহজেই কোনো কাগজপত্র ছাড়া বিকাশ থেকে লোন নিতে পারবেন 50,000 টাকা পর্যন্ত, 500 টাকা থেকে শুরু করে। সো কীভাবে নিতে পারবেন বিস্তারিত আলোচনা করতেছি ভিডিওতে। সো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন। সো সর্বপ্রথমে বিকাশে আপনাকে লোন নেওয়ার জন্য চলে আসতে হবে আপনাদের বিকাশের যে অফিসিয়াল অ্যাপস রয়েছে অ্যাপসের ভিতরে। অ্যাপসের ভিতরে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন লোন নামে একটা অপশন রয়েছে। অ্যাপসের যখন হোম পেজটা এখানে দেখা যাবে আপনারা শুরুতেই দেখতে পাবেন এখানে লোন নামে এই অপশনটি রয়েছে। সো লোন অপশনটির উপরে ক্লিক করে দিবেন। লোন অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি দুইটা লোন কিন্তু এখন রানিং রয়েছে। সো আমার এখানে নিচনে আর লিমিট নেই। সো আপনার যদি লোন আপনি এখনও না নিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি যখন এই যে লোন অপশনটাতে ক্লিক করবেন এখানে আপনাকে দেখাবে আপনি লোন কত টাকা নিতে পারবেন এবং আপনার লিমিটেশন কত। সো আপনি সেটা দেখতে পাবেন। সো আপনার লিমিটেশন যদি আসে তাহলে আপনি কিন্তু খুব সহজে লোনটা নিতে পারবেন। সো আমি এখানে কয় টাকা লোন নিয়েছি আপনাদেরকে সেটা প্রথমে একটু দেখাই। সো এর জন্য আমি এখানে লোনের বিবরণী যে অপশন রয়েছে এটার উপরে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে একটি লোন রয়েছে এবং নিচনে একটি লোন রয়েছে। সো আমি নিচনে যে লোনটা রয়েছে এটাতে ক্লিক করে এই লোনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লোন নিয়েছেন 3000 টাকা। সো আমাকে 3000 টাকা লোন দেওয়া হয়েছে। সো বিকাশ থেকে লোনটা দেওয়া হয় মূলত সিটি ব্যাংক থেকে। সো সিটি ব্যাংক বিকাশের সাথে একটা সম্পর্ক করেছে, যেটার মাধ্যমে মূলত সিটি ব্যাংক আপনাদেরকে বিকাশের মাধ্যমে লোন দেয় যে কোনো কাগজপত্র ছাড়া। আমি 3000 টাকা লোন নেওয়ার পর দেখতে পাচ্ছেন লোন নিয়েছি আমি 3000 টাকা। 3000 টাকা লোন নেওয়ার পরে আমাদের এখানে এই যে 3091 টাকা মোট পরিশোধ করতে হবে। অর্থাৎ 3000 টাকা আমাদেরকে লোন দেওয়ার পরে আমরা যদি এই 3000 টাকা পরিশোধ করি 3 মাসের ভিতরে পরিশোধ করতে হবে। 3 মাসের জন্য আমাদের কাছ থেকে 91 টাকা মূলত ইন্টারেস্ট নেওয়া হবে। অর্থাৎ আমরা যদি এই 3000 টাকা 3 মাসের জন্য নেই তাহলে আমাদেরকে দিতে হবে 91 টাকা। সো 91 টাকা দিলেই কিন্তু 3 মাস আমরা একটা লোন রাখতে পারবো 3000 টাকা প্রতি মাসে কিস্তি হিসেবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের তিনটা কিস্তি রয়েছে 3000 টাকার। অক্টোবরের 25 তারিখ, আজকে হচ্ছে অক্টোবরের 25 তারিখ, দেখতে পাচ্ছেন অক্টোবরের 25 তারিখ আমাদের এখানে একটা ইয়ে ছিল, কিস্তি ছিল, যে কিস্তিটা দেওয়া হয়েছে এবং সেই কিস্তিটা দেওয়া হয়েছে সেখানে আরও 6 টাকা 77 পয়সা কিন্তু তারা পাওনা। অর্থাৎ আমার ব্যালেন্সে 6 টাকা 77 পয়সা কম ছিল, যার কারণে মূলত এই টাকাটা তারা কাটতে পারে নাই। সো এর পরবর্তীতে আরেকটা কিস্তি আছে নভেম্বরের 25 তারিখ। সো দেখতে পাচ্ছেন 1030 টাকা কিস্তি দিতে হবে নভেম্বরের 25 তারিখে। সো এরপরে লাস্ট কিস্তি হচ্ছে ডিসেম্বরের 25 তারিখে 1030 টাকা। অর্থাৎ এখনও আমাদের দুইটা কিস্তি কিন্তু বাকি রয়েছে আগামী 2 মাস। সো অনেকের আসলে জরুরি মুহূর্তে টাকার প্রয়োজন পড়ে, এমন সময় অনেক সময় দেখা যায় আপনার আত্মীয় স্বজন কারো কাছে পাওয়া যায় না জরুরি মুহূর্তে, তখন যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে লোন অপশনটা থাকে তাহলে আপনি কিন্তু খুব সহজে বিকাশ থেকে লোনটা নিয়ে আপনার গুরুত্বপূর্ণ কাজটা কিন্তু করতে পারবেন। আচ্ছা, সো এখন আপনারা এই যে এখানে যেই লোন পরিশোধের যে প্রসেসটা, লোন পরিশোধের প্রসেসটা হচ্ছে মূলত দুইটা। একটা হচ্ছে তারা অটোমেটিক্যালি যখন মাস আসবে কিস্তির তখন তারা অটোমেটিক্যালি কেটে নেবে, এবং অন্য একটি উপায় হচ্ছে আপনি চাইলে কিন্তু নিজের ইচ্ছায় এখান থেকে পরিশোধ করতে পারবেন সম্পূর্ণ লোনটা। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ পরিশোধ এবং আংশিক পরিশোধ দুইটা অপশন দেওয়া রয়েছে। সো আপনি চাইলেই কিন্তু দুইটা প্রসেসের মাধ্যমেই এই লোনটাকে পরিশোধ করতে পারবেন। চাইলে সম্পূর্ণ একসাথে সবগুলো টাকা পরিশোধ করে দিতে পারবেন অথবা কিস্তি হিসেবে কিন্তু দিতে পারবেন। সো আপনি যখন সম্পূর্ণ পরিশোধ করে দিবেন তখন কিন্তু চার্জটা কমে আসবে এবং 3 মাস যখন কিস্তি হিসেবে দিবেন তখন চার্জটা বেড়ে যাবে। 3 মাসের জন্য দেখতে পাচ্ছেন যে 3091 টাকা, কিন্তু আপনি যদি সম্পূর্ণ একসাথে পরিশোধ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার আরও কম কম যাবে। যেমন আমি যদি এখানে দেখাই, দেখতে পাচ্ছেন 2021 টাকা। এখন আমাদেরকে পে করলেই কিন্তু আমরা এই কিস্তিটিকে পরিশোধ করতে পারবো। এই কিস্তিটি আমি নিয়েছিলাম সেপ্টেম্বরের 25, 2025 তারিখে। সো আমার আরও একটি কিস্তি রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে বিস্তারিত এই যে অপশনটাতে ক্লিক করলাম, এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অক্টোবরের 25 তারিখ, অর্থাৎ আজকে আমি একটা কিস্তি নিয়েছি। আবার দেখতে পাচ্ছেন এখানে 978 টাকা নিয়েছিলাম। সো আমাকে 978 টাকা দিয়েছে, যার কারণে আমি 978 নিয়েছি। সো এটার কিস্তি হচ্ছে আগামীতে নভেম্বরের 25 তারিখে 336 টাকা কিস্তি, এবং ডিসেম্বরে একটা কিস্তি রয়েছে 336 টাকা, এবং জানুয়ারিতে একটি কিস্তি রয়েছে 336 টাকা। সো আসলে আমি এখানে দুইটা কিস্তি নিয়েছি প্রয়োজনে। সো আপনারা চাইলে কিন্তু এরকম কিস্তি নিতে পারবেন, একটা কিস্তি থাকার পরেও কিন্তু আরেকটা নিতে পারবেন। সো এভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে লোন নিয়ে সেই লোনগুলোকে পরিশোধ করতে পারবেন। সো লোন পাওয়ার জন্য জাস্ট আপনারা লোন অপশনে ক্লিক করবেন, এরপরে এখানে যে অপশনটা চলে আসবে আপনি কত টাকা লোন পাবেন সেটা চলে আসবে। আর যদি না আসে কিভাবে আপনি এই অপশনগুলোকে আনতে পারবেন এই বিষয় নিয়ে বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো একটু দেখে নিলে আপনি খুব সহজেই কিন্তু লোন অপশনটিকে চালু করতে পারবেন।